এক সপ্তাহ টাইম দিলাম যদি না করবি তুই বালা পাত্র আনন্দমু তুই মেরে দিয়া কি হরে गरम गरम मुदे नन नन बोले सोकर मुदे जमे जे सोकल झुले हां আমারে দিয়া আমি আর নান দাও না করে নগা একটা বিয়ে যে হিসাবে কষ্ট দিয়া দিয়ে বন ডেইলি ভাত রান্দাই সকালে তো আমি দি রান্দি তুই রান্দস খালি হন দাই যে রম গরম করছে কেমন ভাত নান দি রান্দা যে ই রম রাগুড়ে মুনাই কান্দি ইয়ারলের বাস্তে জায়গা ডেইলি ভাত রান্দে কোনদিন তো হুনলাম না অতি রান ভার যে কান্দে মানসি কথা বাদ দাও নিজের চিন্তা করো তাত্তারে বিয়া করব একটা ধরো তুই না কই দিন গললি লগা আল্লাহ গড়ক নিয়ে এত মাত্র দেহে আমার কুরিয়া লনো বিয়া বিয়ার কথা কইলে তোমার মাথা এ নষ্ট আমি আর আল্লাহ গড়ক কম করে নাই কষ্ট এই পাইটা গড়ক গড়ক তো বাদ দে ও আসলে একটা আইলে এত সুন্দর একটা বউ আছাল তাও তো নিয়া খাইলে গড়ক মে খারাপ তুমি তো বলা এত বড় বিয়া করে বউ একটা বলা হ্যাঁ ওই তুই যে খালি বিয়ার কথা কস ডেইলি আমার সামনে তুই কি এখন বিয়া করে বউ পলম কেমনে তুমি কি তাহলে বিয়সারা সারা জীবন চলবা মাংস কম গরা বউ বলে হিম গরা পালবা বিয়া করার পরেও যদি না থাকে কামাই অন জীবন হসুবাড়ির আদর জমাই হেড়ে কত সামস খাল ধরে মশল পারস তুমি রেডি কামাই করো হেড়ে কামাই দিয়া অন্য মুছে করে লত তিন সাইটে বিয়া মাংস কষ্ট করে কে আমি কিন্তু করুম না কামাই বাতি ভালো না হইলে বিয়ার মাথা মারম না কাকা বিয়ার পাইবে বৈবে ইটু মুন্ডাগরা নরম নলে পারতে গুরম জানা মানসে দেই শরম মানসে তো কই বই মুখে না dara কামে বিয়া করলে বউ বাদ্ধ বকরা মা সামে সিটি তুমি ব্যান নিয়া রাখো আর ই করে বাদ দে না যেন না খেয় থকো বিয়া না করলে আমরা তো বাঁচি আঙ্গুতর কাম করে লাগবো না সব করব তো চাছি কিন্তু কামাই নেই কেতে গে তো বিয়াসারা আছে কয় তিন থাক তো বিয়াসারা ওই কেতে সবইরে সময় একবার ফুরিয়ে গেলে আরবে মনে ঘুরে কি কইলি আমার চুল বাগে নাই দাড়ি বাগে নাই এই নিয়ে সে বুইরে হবে আমার 25 বছর হুনে দেখা পারা জুরে হ্যাঁ এম তো তোমার নাক দিয়ে দুধ গেলে 50 বছরের কম নাই 25 বছর হলে আচ্ছা তুই আন আমার বগল থেকে যাবি না ভাত রান্না খেলে খাবি না ও খাবি না আচ্ছা <laughs> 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 ना तू तू मर दिया oh. <laughs> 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 <laughs>